সিক বিল্ডিং সিনড্রোম এমন একটি পরিস্থিতিকে বোঝায় যেখানে একটি ভবনে বসবাসকারী কিছু বা সমস্ত লোক মাথা ব্যথা, মাথা ঘোরা, বমি বমি ভাব, চোখ, নাক বা গলা জ্বালা, শুষ্ক কাশি বা ত্বকের জ্বালার মতো অনির্দিষ্ট স্বাস্থ্যগত প্রভাব অনুভব করে। এই শব্দটি কখনো কখনো লক্ষণগুলির ক্ষেত্রেও প্রয়োগ করা হয়। এই প্রভাবগুলি ভবনের একটি অংশে স্থানীয় হতে পারে বা সর্বত্র উপস্থিত থাকতে পারে এবং সাধারণ দুর্বল অভ্যন্তরীণ বায়ুমানের কারণে সৃষ্ট বলে ধরে নেওয়া হয়। SBS এর সংজ্ঞা অনুসারে ভবন ছেড়ে যাওয়ার পরে লক্ষণগুলি সাধারণত অদৃশ্য হয়ে যায়, যদিও কিছু প্রভাব স্থায়ী হতে পারে এবং লক্ষণগুলিকে কোনো নির্দিষ্ট কারণ বা অসুস্থতার জন্য দায়ী করা যায় না। SBS ভবন সম্পর্কিত অসুস্থতা থেকে আলাদা, যা একটি ভবনের মধ্যে নির্দিষ্ট বায়ুবাহিত দূষণের কারণে নির্ণয়যোগ্য অসুস্থতা। SBS এর প্রধান কারণগুলো হলো: নাম্বার ওয়ান, অপর্যাপ্ত বায়ু চলাচল। যখন এইচ ভিএসি সিস্টেম সঠিকভাবে কাজ করে না, তখন ভেতরে দূষিত বাতাস জমা হতে থাকে, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। নাম্বার টু, রাসায়নিক দূষণ। আসবাবপত্র, মেঝে, পেইন্ট, ক্লিনিং সামগ্রী থেকে নির্গত রাসায়নিক যৌগগুলিও SBS এর কারণ হতে পারে। নাম্বার থ্রি, বায়ু দূষণ। বাইরের দূষিত বাতাস ভেতরে প্রবেশ করলে বা ভবনের ভেতরে থাকা দূষিত উৎস থেকে বায়ু দূষিত হলে সমস্যা হতে পারে। নাম্বার ফোর, শারীরিক কারণ। আর্দ্রতা, তাপমাত্রা এবং আলোর অভাবও SBS এর জন্য দায়ী হতে পারে। মানসিক চাপ, কাজের পরিবেশ এবং অন্যান্য মানসিক কারণ SBS এর জন্য দায়ী। SBS এর লক্ষণগুলির মধ্যে রয়েছে মাথা ব্যথা, নাক বন্ধ বা নাক দিয়ে পানি পড়া, গলা ব্যথা, শুষ্ক কাশি, ত্বকে জ্বালা পোড়া, ক্লান্তি, মনোযোগের অভাব। SBS এর সমস্যা সমাধানে পর্যাপ্ত বায়ু চলাচল নিশ্চিত করা, রাসায়নিক দূষণ কমানো এবং স্বাস্থ্যকর কর্মপরিবেশ তৈরি করা। স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইট থেকেও জানা যায়।